এই যে দেখেন আমি ক্যাপকাটে ঢুকছি, তারপর আমি একটা ভিডিও আপনারা দেখতেছেন, এই জন্য এই ভিডিওটা স্ক্রিনে দেখতে পারতেছেন ভিডিওটা। তো এই ভিডিওটা আমি একটা আউটসাইডে ভিডিও শর্টটা করছি, ঠিক আছে। তো এখানে দেখেন অনেক নয়েজ, তো এই ভয়েসটা আমি লাগাইতে পারবো না, আপনারা প্রথম ভিডিওটা দেখেন।
কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই, এই শহরে হাজারো মানুষ, তারপরেও আমি তোমাকে চাই।
তো আপনারা দেখছেন এইখানে অনেক নয়েজ, ঠিক আছে। এই ভয়েসটা যদি আমি দেই আপনাদের কারোর কাছেই ভালো লাগবে না, কারণ এত পরিমাণ নয়েজ যে আমার ভয়েসটাই ভালো করে শোনা যেতেছে না। তো এই ভিডিওটারে, এই ভয়েসটারে আমি কীভাবে ক্লিয়ার এবং স্মুথ করব ওইটাই আপনাদেরকে শিখাবো, যেভাবে আমি সবসময় করি। দেখেন প্রথম আপনারা কি করবেন, প্রথম আপনাদের কাজটা হইব কি, আপনারা এই ভিডিওর যেই সাউন্ডটা আছে ওইটা অফ করে দিবেন এখান থেকে। তারপরে এই যে রেকর্ডে যাওয়ার পরে আপনারা সুন্দর একটা জায়গায় দেখেন, আমি এমন একটা জায়গায় আছি যেখানে বাইরের কোনো সাউন্ড নাই, ঠিক আছে। এইখানে এমন একটা জায়গায়, নীরব জায়গায় গিয়ে আপনারা ভয়েসগুলো দিবেন। দেখেন এখন আমি যদি এই ভয়েসটা দিই, কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই, এই শহরে হাজারো মানুষ, তারপরেও আমি তোমাকে চাই। তো দেখেন আমি আপনাদের সামনে ডাইরেক্ট ভয়েসটা দিছি। এখন আগে তো এই ভিডিওর যে ভিডিওটা ছিল এই ভিডিওর আমি সাউন্ড অফ করে দিছি, এখন ডাইরেক্ট ভয়েসটা আপনারা শোনেন।
কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই, এই শহরে হাজারো মানুষ, তারপরও আমি তোমাকে চাই।
দেখেন এইখানেও কিন্তু ভয়েসের মাঝে অনেক একটা নয়েজ হইতেছে, ঠিক আছে। তো ওইটারে এখন আপনারা সবাই বলেন আমি ডলবি অ্যাপ দিয়ে এডিট করি, বিভিন্ন অ্যাপ দিয়ে এডিট করি। না, আমি কোনো অ্যাপ ইউজ করি না, আমি ডাইরেক্ট ক্যাপকাটের মাঝেই এই ভিডিওগুলো ভয়েসগুলো এডিট করি। আপনারা দেখেন আমি কীভাবে এডিট করি পুরোটা দেখেন। আমি প্রথম এই ভয়েসটার এই যে যেখানে নয়েজটা আছে এই নয়েজটা আমি প্রথম ডিলিট করে দিই, ঠিক আছে। তারপর ডিলিট করে দেওয়ার পরে আমি এই ভিডিওটার সাউন্ড সাধারণত সবসময় যা রাখি 315, 330 এরকম রাখি, ঠিক আছে, ভিডিওর আমার অরিজিনাল সাউন্ডটা। তারপর দেখেন আমি এখানে এই যে আগের যে নয়েজগুলো আছে এই নয়েজগুলো ডিলিট করে দিব, ঠিক আছে। আমার ভয়েসটা শুধু রাখবো। তো এই যে দেখেন আমি নয়েজগুলো আগে ডিলিট করে দিতেছি। আপনারা সবাই এটা খেয়াল করবেন, এই আশেপাশের আগের যেই আমরা কথার মাঝখানে যে গ্যাপগুলো আছে ওই সময় কিন্তু একটু নয়েজ থাকে, ওইগুলো আপনারা ডিলিট করে দিবেন। এই যে দেখেন আমি ডিলিট করে দিছি। তারপর এখন আপনারা শোনেন ভয়েসটা।
কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই, এই শহরে হাজারো মানুষ।
আমার ভয়েস এডিট করার কাজ শেষ, জাস্ট আমি এতটুকুই করছি। এখানে কি করছি, আমি কোনো অ্যাপ ইউজ করি নাই, ঠিক আছে। আমি ক্যাপকাটে ভয়েসটা দেওয়ার পরে এটা নয়েজটা ডিলিট করছি। আপনারা সবসময় খেয়াল করবেন, যখন দ্বিতীয়বার ভয়েসটা দিবেন এমন একটা জায়গায় ভয়েসগুলো দেওয়ার চেষ্টা করবেন যেখানে কোনো সাউন্ড নাই, নীরব একটা জায়গায়।